স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি তাসনুভা তন্নি। এবার জানাবো খবরের বিস্তারিত। বিএনপির বিরুদ্ধে বিভিন্ন মহল অপপ্রচার চালাচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে দেশের ভেতরে ও বাইরে। তবে এসব করে বিএনপিকে দমিয়ে রাখা যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জনগণের আস্থা নষ্ট হয় এমন কাজ থেকে বিরত থাকতেও দলের নেতাকর্মীদের প্রতি নির্দেশ দেন তিনি।
সাধারণত কম বেশি ওনারা করে থাকেন, কোনো বীজের ভালো মন্দ এই বিষয়গুলো ওনারা বলে থাকেন।
সন্ধ্যায় ঝিনাইদহ, যশোর ও নড়াইল জেলা বিএনপি আয়োজিত রাষ্ট্রকাঠামো মেরামতে একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক এক কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তারেক রহমান।
আপনি যেটা বলেছেন এটা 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 ঠিক কৃষক দল দিয়ে করা হয়তো সম্ভব হবে না, Because এটার জন্য বড় একটা ইনফ্রাস্ট্রাকচার লাগে, এটার জন্য আপনার রিসার্চ লাগে এবং সেই রিসার্চের রেজাল্টটা আপনি একটা ইনফ্রাস্ট্রাকচার
বলেন, বিএনপির ভাবনায় শুধুই জনগণ, একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে সকল জুলুম নির্যাতনের জবাব দেবে বিএনপি।
এই একত্রিশ দফার মাধ্যমে আমরা দেশের পরিবর্তন ঘটাতে চাই, শুভ পরিবর্তন, পজিটিভ পরিবর্তন, যেটি মানুষ প্রত্যাশা করে। এই পরিবর্তনের জন্য আমাদের নিজেদেরকে প্রস্তুত হতে হবে, আমাদের মন মানসিকতার পরিবর্তন ঘটাতে হবে প্রথমে।
অফিসারের সাথে আলোচনা করতে বসেছিলাম এই বিষয়গুলো নিয়ে।
জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও গত ষোলো বছর গুম খুনের শিকার ভুক্তভোগী পরিবারের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, আন্দোলনে শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা দেয়া হবে, রাষ্ট্রীয়ভাবে তালিকা হবে শহীদ ও আহতদের।
তো তখন যেটা জানলাম, আমি যে জিনিসটা চাইছিলাম এই বিষয়টি আমি প্রায় বিশ বছর
আমরা প্রতিশোধ নিতে চাই, আমি প্রতিশোধ নিতে চাই এই একত্রিশ দফাকে বাস্তবায়ন করার মাধ্যমে। যারা Bangladesh কে দাবিয়ে রাখতে চায় তাদের বিরুদ্ধে আমাদের প্রতিশোধ সফল হবে।
কাছে এই কৃষকদের কোনো ডাটাবেস নেই, অর্থাৎ একজন কৃষক তার
জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে নিজ নিজ এলাকায় স্থাপনা তৈরি ও নামকরণ করারও ঘোষণা দেন তারেক রহমান।
শুরু করব এবং এটি একটি চলমান প্রক্রিয়া থাকবে। আমরা ভালো থেকে ভালো করতে সক্ষম হব।
Mahfuza Brishti, D B C news, Dhaka.
সরকারের ছত্রছায়ায় দল গঠন করে জনগণের বিরুদ্ধে গেলে পাঁচই অগস্টের আকাঙ্ক্ষা ব্যাহত হবে বলে মনে করে বিএনপি। গণঅভ্যুত্থানের পাঁচ মাস পেরোলেও এখনও কেন গণহত্যাকারীদের বিচার হচ্ছে না, এমন প্রশ্নও দলটির। দলের নেতারা বলছেন, পরাজিত শক্তি যাতে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে তার জন্য দরকার গণতান্ত্রিক ঐক্য।
চব্বিশের জুলাই আগস্ট অভ্যুত্থান, সহস্রাধিক ছাত্র জনতার জীবনের বিনিময়ে ফ্যাসিস্ট মুক্ত হয় Bangladesh. এদেরই একজন বিএএফ শাহীন স্কুলের শিক্ষার্থী আহনাফ। বুধবার বিকেলে মিরপুরে আহনাফের পরিবারের সাথে দেখা করতে যান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পরে কথা বলেন সাংবাদিকদের সাথে।
প্রতিটি ক্রসফায়ার, প্রতিটি গুম, প্রতিটি হত্যার সাথে শেখ হাসিনার নির্দেশ ছিল।
এ সময় রুহুল কবির রিজভী গণঅভ্যুত্থানে গণহত্যাকারীদের বিচারের গড়িমসির সমালোচনা করেন। বিশেষ ট্রাইব্যুনালে তাদের বিচারের দাবি জানান।
প্রত্যক্ষভাবে শটগানের গুলিতে, রাইফেলের গুলিতে এত মানে শিশু বাচ্চাদের জীবন যারা কেড়ে নিয়েছে, তাদের বিচারে কেন এত গড়িমসি, কেন এত দ্বিধা? আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই, যে রক্তস্রোতের উপর আপনাদের চেয়ারটি আপনারা পেয়েছেন, সেই রক্তস্রোতকে আপনারা অপমান করবেন না।
এদিকে সকালে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় অংশ নেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ সময় সরকারের আশীর্বাদে কোনো কোনো রাজনৈতিক শক্তির উত্থানের সমালোচনা করেন তিনি।
স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের যদি আত্মপ্রকাশ হয়, সেটা আমরাও স্বাগত জানাবো, জনগণও স্বাগত জানাবে।
আসুক। এখন নির্বাচিত হওয়ার জন্য যদি বিভিন্ন কৌশলে সরকারের সমস্ত শক্তিকে প্রয়োগ করতে হয়, সেটা ফেসিবাদকে আবার দোষারোপ করে কী লাভ হবে তাহলে?
জাতীয় নির্বাচন বিলম্বিত হলে তার যৌক্তিকতা জনগণের কাছে স্পষ্ট করারও দাবি জানান সালাউদ্দিন আহমেদ।
এখন বিষয় আছে যে এই সময়ের ভিতরে নির্বাচন হলে কারো কারো রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে অংশগ্রহণ করা হয়তো একটু কষ্টকর হতে পারে, কিন্তু রাজনৈতিক দল।
Sabbir Rose, D B C news, Dhaka.
ভোটের মাঠে তৈরি হচ্ছে নতুন সব নির্বাচনী সমীকরণ। বিএনপির তিন দশকের রাজনৈতিক মিত্র জামায়াত এবার হতে পারে দলটির প্রধান প্রতিপক্ষ। ভোট ও জোটের খেলায় কদর বেড়েছে ছোট দলগুলোর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলছেন, স্বৈরাচার হাসিনা বিরোধী প্রতিটি দলের সঙ্গেই যোগাযোগ রাখছেন তারা। আর জামায়াতের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জানান, শুধু রাজনৈতিক দল নয়, দেশের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিদের নিয়ে বৃহৎ পরিসরে নির্বাচনে যাওয়ার পরিকল্পনা রয়েছে তাদের।
সময় যত গড়াচ্ছে রাজনীতির মাঠে ততই উত্তাপ ছড়াচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গ।
প্রতিটি নাগরিক সরাসরি ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করার সক্ষমতা অর্জন জরুরি।
অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পর থেকে রাজনীতির মাঠে সবচেয়ে বড় আলোচনা ছিল দীর্ঘদিনের রাজনৈতিক সঙ্গী বিএনপি আর জামায়াতের মধ্যকার দূরত্ব। দিন যত যাচ্ছে সেই দূরত্ব স্পষ্ট হয়েছে আরও। নির্বাচনকে ঘিরে ভোটার জোটের নতুন রূপরেখা দাঁড় করাবার চেষ্টা করছে তারা। ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে নিজ বলয়ে আনার চেষ্টা তাই দুই দলেরই। বরিশালে ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ রেজাউল করিমের সঙ্গে জামায়াত আমিরের সাক্ষাৎ, ঢাকায় চরমোনাই পীরের সাথে সাক্ষাৎ করেন বিএনপির মহাসচিব। খবর আছে পর্দার অন্তরালেও যোগাযোগ চলছে তাদের মধ্যে। তবে মুফতি রেজাউল করিমের সঙ্গে জামায়াত আমিরের দেখা নিছক সৌজন্য সাক্ষাৎ মন্তব্য করে জোটবদ্ধ নির্বাচন নিয়ে দলটির ভাবনার কথা জানান জামায়াতের নায়েবে আমির।
জামাত ইসলামী তিনশো আসনেই নির্বাচন করার জন্য প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছে। সেটা জোটের ভিত্তিতে হইতে পারে, সেটা সিট আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে হইতে পারে এবং সকল ধরনের রাজনীতি অরাজনৈতিক ভালো মানুষগুলোকে অ্যাকোমোডেট করে আমরা নির্বাচনটি করতে চাই।
আর পাঁচ আগস্ট পরবর্তী Bangladesh এ স্বৈরাচার বিরোধী প্রতিটি দলকেই নিজেদের রাজনৈতিক সহযোদ্ধা বলে মনে করে বিএনপি।
জোট গঠনের বিষয়টা কিন্তু এটা নূতন কিছু না। শেখ হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের সাথে কিন্তু অনেক দল ছিল। এখন যদি নির্বাচন ঘোষিত হয়, কারা কারা আমাদের সাথে একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবেন সেটা কিন্তু শিডিউল ঘোষণার আগে বলা যাবে না। আমরাও কথা বলছি, জামাত ইসলামও কথা বলছে।
ব্যালটে নৌকার উপস্থিতি থাকবে কিনা এমন প্রশ্নের জবাবে উত্তর এড়িয়ে তারা জানান, ভোটের আগে আওয়ামী লীগ নেতাদের সীমাহীন দুর্নীতির বিচার হওয়া উচিত।
পনেরো বছর যাবৎ যে কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। স্বাভাবিকভাবে আমরা চাইব যেগুলো অন্যায় দেশের আইনের বিরুদ্ধে গায়ের জোরে করেছে তাদের অবশ্যই বিচার হওয়া উচিত।
যারা গত পনেরো বছরে মানুষকে নির্বাচন করতে দেয়নি এবং অন্যায়ভাবে পনেরো বছর শাসন করেছে, তাদের সেই বিচারটি হওয়া উচিত। সেই বিচারের পরে যদি দেখা যায় যে জনগণ তাদেরকে গ্রহণ করছে, সেটা জনগণ ডিসাইড করবে।
আরও এক মতের মিল আছে এই দুই রাজনৈতিক দলের। নির্বাচনে কোনো বিদেশি হস্তক্ষেপ চান না তারা।
কোনো বিদেশি হস্তক্ষেপ আমরা যাতে আসতে না পারে, সবাইকে সচেতন থাকা উচিত। তবে যেহেতু পৃথিবী আজকে একটা
Mizan Ahmed, D B C news, Dhaka.
ছয় মাস যেতে না যেতেই আওয়ামী লীগ কিভাবে কর্মসূচি দেয় তা নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, যতদিন পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমা না চাইবে, গণহত্যার বিচার না হবে, ততদিন পর্যন্ত দলটিকে কোনো কর্মসূচি পালন করতে দেয়া হবে না।
বুধবার কাকরাইলে উইলস লিটল ফ্লাওয়ার স্কুলে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে করা চিত্র প্রদর্শনী দেখতে যান অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। পরে সাংবাদিকদের সাথে এক ব্রিফিংয়ে হাজারো মানুষকে হত্যার পরও শেখ হাসিনা কিভাবে কর্মসূচি দেয় এমন প্রশ্ন তোলেন সার্জিস। দেশে আসলে শেখ হাসিনা ফাঁসিতে ঝুলবে বলেও মন্তব্য করেন তিনি।
ওই খুনি হাসিনা এবং তার সন্ত্রাসী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যদি আবার রাজপথে নামে, তবে সাময়িক সময়ের জন্য হলেও আমাদের ইয়াং জেনারেশনকে ঐক্যবদ্ধভাবে আবার রাজপথে নামতে হবে।
বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে নিয়মিত ব্রিফিংয়ে একই সুরে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িত দলটির কোনো অনুশোচনা নেই বলে মন্তব্য করে জানান, আওয়ামী লীগের যারা ক্লিন ইমেজে রয়েছেন তারাও এখন পর্যন্ত গণহত্যার জন্য ক্ষমা চায়নি।
এদের মধ্যে তো কোনো অনুশোচনা নাই, রিমোর্স নাই, রিগ্রেট নাই। এবং আপনি ওদের যদি ওয়ার্ডিং দেখেন, তারা আরও মিথ্যা কথা বলছে। Bangladesh এ যতদিন না তারা ক্ষমা চাচ্ছে, যতদিন না তাদের এই লিডারশিপকে ট্রায়ালের মধ্যে আনা হচ্ছে এবং তাদের সাবমিট টু জাস্টিস, এবং তাদের যতদিন না তাদের অ্যাকাউন্টেবিলিটির মধ্যে আসছে, ততদিন তাদের কোনো প্রোটেস্ট করার আসলে করতে দেওয়া হবে না।
সন্ধ্যায় সুপ্রিম কোর্টের বার অডিটোরিয়ামে আরেকটি অনুষ্ঠানে প্রেস সচিব বলেন, আওয়ামী লীগ মাথা চাড়া দিয়ে ওঠার পরিকল্পনা করছে।
আবার এই গভর্নমেন্ট বা এই সামনে কোনো গভর্নমেন্ট যদি আনপপুলার হয়ে যায়, সে তখন তার ন্যারেটিভটাকে ইম্পোজ করবে।
Sultana Swarna, D B C news, Dhaka.
একদিকে অনিশ্চয়তায় বিনিয়োগ পরিস্থিতি খারাপ, কমেছে কর্মসংস্থান, অন্যদিকে মজুরির তুলনায় মূল্যস্ফীতি দ্বিগুণ। অর্থনীতির এমন বাস্তবতা তুলে ধরে দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরার তাগিদ দিয়েছে সিপিডি। রাজনৈতিক ও অর্থনৈতিক সংস্কার সমান্তরালে রেখে শুধু নির্বাচন কেন্দ্রিক সংস্কার নয়, রাজনৈতিক দলগুলোর মধ্যেও সংস্কার অপরিহার্য বলেও মনে করে প্রতিষ্ঠানটি।
বিশ্ববাজারে যে ব্র্যান্ড বায়াররা আছে তাদের যে
Bangladesh এর অর্থনীতি দুই হাজার চব্বিশ পঁচিশ সংকটময় সময়ে প্রত্যাশা পূরণের চ্যালেঞ্জ শীর্ষক মিডিয়া ব্রিফিং ধানমন্ডি কার্যালয়ে। আয়োজক বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Centre for Policy Dialogue C P D, যেখানে তথ্য উপাত্তের মাধ্যমে অর্থনীতির বর্তমান চিত্র তুলে ধরা হয়।
আর্থিক চালানোর স্থান সংকোচন, বাজেট ঘাটতি মেটাতে ব্যাংক ঋণের উপর অত্যধিক নির্ভরতা, ব্যাংকগুলিতে তারল্যের সংকট, নিত্য প্রয়োজনীয় পণ্যের উচ্চ মূল্য, স্তিমিত বিনিয়োগ পরিস্থিতি এবং বৈদেশিক রিজার্ভের হ্রাস সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতাকে একটা নেতিবাচক অবস্থায় নিয়ে গেছে।
প্রতিষ্ঠানটি বলছে, অন্তর্বর্তী সরকার অর্থনৈতিক সংস্কারের বিভিন্ন পদক্ষেপ নিলেও জনজীবনে স্বস্তি দিতে পারেনি।
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে গণ অভ্যুত্থানের পর
মজুরির তুলনায় মূল্যস্ফীতি দ্বিগুণ, বাজার নিয়ন্ত্রণে কঠোর হতে পারেনি সরকার, রাজস্ব আয়ে ব্যাপক পতন।
আমি জয়নাল আবেদীন খান, আমি আজকের পত্রিকার সিনিয়র রিপোর্টার হিসেবে কাজ
সিপিডি মনে করে অর্থনীতির উন্নতি নির্ভর করছে রাজনৈতিক সংস্কারের উপর।
আমার মনে হয় যে রাজনৈতিক সংস্কার আর অর্থনৈতিক সংস্কারের মধ্যে তো আর বৈপরীত্য নাই, একটা আরেকটা সাথে আমার মনে হয় যে সমান্তরালভাবেই চলতে হবে। আমাদের রাজনৈতিক সংস্কারও করতে হবে, অর্থনৈতিক সংস্কারও করতে হবে। তবে
রাজনৈতিক অনিশ্চয়তায় বিনিয়োগে মন্দা, কর্মসংস্থান কমেছে। সামনে এগোতে নির্বাচনে যাওয়া দরকার বলে মনে করে সিপিডি।
যখন আপনার জনগণের ম্যান্ডেট থাকে না তখন কিন্তু বেশি দিন কোনো সরকার থাকতে পারে না। তো সেই জন্যই তাই বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে। তো ওই ট্রানজিশন পিরিয়ডের সাথে অনিশ্চয়তা একটা ওতপ্রোতভাবে জড়িত। এটা আপনি ব্যবসায়ের ক্ষেত্রে বলেন, আপনার আমার ব্যক্তিগত পর্যায়ে অনেক সিদ্ধান্তও কিন্তু নির্ধারিত হয় এই অবস্থার প্রেক্ষিতে। এবং ব্যবসা কিংবা বিনিয়োগ কখন হয়, নিশ্চয়তাটা, স্টেবিলিটি খুবই ইম্পর্টেন্ট।
স্বাভাবিক অবস্থায় ফিরতে লাইফ সাপোর্টে থাকা ব্যাংকগুলো বন্ধ করে দেওয়ার সুপারিশ প্রতিষ্ঠানটির।
স্টেবিলিটি মানে আবার এই না যে আমাদের আগের সরকারের যে পনেরো বছর স্টেবিলিটি মানে হচ্ছে আপনার প্রাতিষ্ঠানিক স্টেবিলিটি।
দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত খেলাপি ঋণ চলতি অর্থবছরে শিক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দের চেয়ে দুই দশমিক সাত গুণ বেশি।
ঋণ খেলাপি হলো কিন্তু সে আরেকটা ব্যবসার নামে ঋণ নিচ্ছে, কিন্তু আসলে একই ব্যক্তি। তো এই ধরনের একই ব্যক্তি
অর্থনীতির এমন বেহাল দশায় ব্যয়ের লাগাম টেনে ধরতে সরকারকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসার পরামর্শ দিয়েছে C P D.
উদ্যোগ নেওয়ার কথা আমরা শুনছি, ইচ্ছাকৃত খেলাপিদের ঋণ লেনদেন বন্ধ করা এবং।
Meher Moni, D B C news, Dhaka.
বিদেশ যেতে প্রয়োজনীয় কাগজপত্র সত্যায়িত করতে আর ঘুরতে হবে না দাঁড়ে দাঁড়ে। অনলাইনে আবেদনের মাধ্যমে সংশ্লিষ্ট সকল কাগজ সত্যায়িত হবে অ্যাপোস্টিল কনভেনশন উনিশশো একষট্টি এর মাধ্যমে। বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয় এটি বাস্তবায়নের প্রথম ধাপের উদ্বোধন করেন পররাষ্ট্র উপদেষ্টা। এ সময় তিনি বলেন, এর মাধ্যমে দুর্নীতি এবং ভোগান্তি কমবে বিদেশে থাকা সাধারণ মানুষের।
সাধারণত বিদেশে যাওয়া শিক্ষার্থী এবং সাধারণ চাকুরিদের অন্তত তিন চারটি মন্ত্রণালয় থেকে কাগজপত্র সত্যায়িত করে সেটি আবার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়িত করতে হয়। তারপর তা জমা দিতে হয় সংশ্লিষ্ট দূতাবাসে। এর জন্য খরচ হয় বিপুল অর্থের। সময়, শ্রমের পাশাপাশি দালালের খপ্পরেও পড়তে হয় কখনো কখনো।
অ্যাপোস্টিল কনভেনশন উনিশশো একষট্টি বাস্তবায়নের প্রথম ধাপের উদ্বোধনের মধ্য দিয়ে এই সমস্যা থেকে কিছুটা মুক্তি পাবেন বিদেশগামী মানুষ। সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে হওয়ায় দেশের পাঁচশো থেকে ছয়শো কোটি টাকা সাশ্রয় হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই আয়োজনে প্রধান অতিথির বক্তব্যে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, দুর্নীতি কমবে এই ব্যবস্থার মাধ্যমে। রাষ্ট্রীয় উৎসাহেই টাকা পাচার হয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
ইমেজ একদিনে সৃষ্টি হয় না, একদিনে শেষ হয় না। যারা ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে ডুবে মারা যায়, তাদের মধ্যে যখন আমাদের সংখ্যা সবচেয়ে বেশি হয়ে যায়, ইমেজ কিন্তু তখন আপনি ভালো ভালো কথা বলে রক্ষা করতে পারবেন না। আমাদের ব্যাংকগুলো থেকে যে চারা টাকা চুরি হয়েছে, এটা কিন্তু ঘটনাক্রমে হয়নি, এটা সর্বোচ্চ পর্যায় থেকে এটাকে এনকারেজ করা হয়েছিল বলে কিন্তু পেরেছে। পত্র পত্রপত্রিকায় উঠেছে, সবাই বলা বলি করছে যে অমুক ব্যাংকটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে।
ইতালি দূতাবাসে এখনও ষাট হাজার পাসপোর্ট আটকে আছে দুর্নীতি হয়েছে বলেই জানান পররাষ্ট্র উপদেষ্টা।
ষাট হাজার পাসপোর্ট আটকা আছে ইটালিতে। কেন আটকা আছে? কাগজপত্রের বিশ্বাসযোগ্যতার প্রশ্ন। তারা প্রতিটা, সবগুলো কেস আটকে রেখেছে, তার প্রতিটা কেস পরীক্ষা করে দেখবে, কারণ দুর্নীতি সবখানে আছে, শুধু আমাদের এখানে না। কাগজের বিশ্বাসযোগ্যতার ক্ষেত্রে একটা বিরাট নতুন জিনিস এটা হতে যাচ্ছে, কিন্তু আমাদেরকে দেখতে হবে যে যেই দেশগুলো এটা গ্রহণ করছে না, তাদের এখানে কিন্তু আমাদের সমস্যা প্রচুর রয়ে গেছে।
তবে যেসব দেশ অ্যাপোস্টিল কনভেনশনের আওতায় নয়, সেসব দেশে সমস্যা থেকেই যাবে। Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
সীমান্তে হত্যা বন্ধ হতেই হবে। ফেব্রুয়ারিতে দিল্লিতে বিজিবি বিএসএফ সম্মেলনে এটাই হবে মূল আলোচনার বিষয়, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার সচিবালয়ে সাংবাদিকদের কথা জানান তিনি। এর আগে উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বাংলাদেশ ভারত সীমান্ত পরিস্থিতি নিয়ে বৈঠকে অংশ নেন। সকাল দশটায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে বৈঠক শুরু হয়ে চলে দুই ঘন্টা। সীমান্তে মরণাস্ত্র ব্যবহারে নিরুৎসাহিত, অনুপ্রবেশ ঠেকানো সহ নিরাপত্তা নিয়ে আলোচনা হয়।
যে ভারতীয় নাগরিক এবং ভারতীয় দুষ্কারী কর্তৃক সীমান্ত হত্যা ও সীমান্ত নিরস্ত্র বাংলাদেশি নাগরিকদের উপর গুলি চালান, আহত বন্ধ করা। সীমান্তে যে হত্যা করছে ওইটা যেভাবে হোক তাদের বন্ধ করতে হবে। সীমান্তে একশো পঞ্চাশ গজের ভিতরে অনেক সময় সে কতগুলি কাজ আছে যেটা করার নিয়ম নেই, ওইগুলি অনেক সময় তারা করতে চায়। আর কিছু কাজ আছে যেটা করতে হলে দোনো দেশের পারমিশন লাগে।
সুধা সদন আবাসিক ভবনকে কিভাবে প্রাতিষ্ঠানিক নিবন্ধন করা হয়েছে সেটি খতিয়ে দেখবে দুদক। সূচনা ফাউন্ডেশনে করমুক্তি দেওয়ার বিষয়টিও খতিয়ে দেখতে রাজস্ব বোর্ডের কাছে তথ্য চাইবে সংস্থাটি। বুধবার দুপুরে ধানমন্ডির পাঁচ নম্বর রোডের চুয়ান্ন নম্বর বাসাটিতে অভিযান চালায় চার সদস্যের দুদকের একটি দল।
সূচনা ফাউন্ডেশনের প্রতিষ্ঠা ও সভাপতি সাইমা ওয়াজেদ পুতুল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যার বিরুদ্ধে জালিয়াতির মাধ্যমে অর্থ আত্মসাতের বিষয়টি খতিয়ে দেখতেই এই অভিযান। এই প্রতিষ্ঠানটির বিষয়ে সমাজ কল্যাণ থেকে যে তথ্য পেয়েছে, সেখানে সূচনা ফাউন্ডেশনের ঠিকানা দেয়া আছে ধানমন্ডি পাঁচ নম্বর রোডের চুয়ান্ন নম্বর বাসাটির, কিন্তু সরজমিনে এর কোনো অস্তিত্ব পায়নি দুদক। এর আগে পূর্বাচলে দশ কাঠা প্লট জালিয়াতির অভিযোগে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে মামলা করে সংস্থাটি।
অফিসিয়ালি যে ঠিকানা দেওয়া জেলা রেজিস্ট্রেশন কার্যালয় থেকে তারা যে নিবন্ধনটি নিয়েছে সেই ঠিকানা অনুযায়ী আমরা যাচাই করতে এসেছি। তো আমরা এসে এখন দেখলাম যে সেই ঠিকানায় প্রতিষ্ঠানসমূহ নাই। তাদের যে করমুক্ত করার যে বিষয়টা এসআরও জারি করার মাধ্যমে সেটা আমরা পরবর্তীতে যাচাই করব।
বিগত সময়ে Bangladesh এ ঘটে যাওয়া মানবাধিকার লঙ্ঘন ও আইন বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এইচআরডব্লিউ। বুধবার দুপুরে ঢাকার গুলশানে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সঙ্গে সাক্ষাৎ করে সংস্থাটির একটি প্রতিনিধি দল। সেখানে মানবাধিকার লঙ্ঘনের বর্ণনা শুনে উদ্বেগ জানায় তারা। এ সময় গুম, মানবাধিকার লঙ্ঘন বা আইন বহির্ভূত হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের ওপর গুরুত্বারোপ করে প্রতিনিধি দল। দেশের পঁচাশি শতাংশ উদ্যোক্তা প্রতিষ্ঠান মূলধন ঘাটতিতে রয়েছে। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে সহজে ঋণ পান না ব্যবসা পরিচালনার ক্ষেত্রে। সরকারি গবেষণা প্রতিষ্ঠান পরিসংখ্যান ব্যুরোর চতুর্থ অর্থনৈতিক শুমারিতে এই তথ্য উঠে এসেছে। শুমারির প্রাথমিক ফল প্রকাশ অনুষ্ঠানে পরিকল্পনা উপদেষ্টা আক্ষেপ করে বলেন, দেশে অনেক ব্যাংক সেখান থেকে হাজার হাজার টাকা লুট হয়েছে, অথচ উদ্যোক্তারা অর্থ পাচ্ছে না ব্যবসা পরিচালনার জন্য। বুধবার রাজধানীর আগারগাঁওয়ে বিবিএস মিলনায়তনে চতুর্থ অর্থনৈতিক শুমারির প্রাথমিক প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
এখনকার যে পরিকল্পনা করছি সেখানে আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো যে এই ছোট ছোট গ্রামীণ অর্থনীতির যে ব্যবসা বাণিজ্য, এগুলোকে কি করে চাঙ্গা করা যায়। কার কি আয় সেটা জানানোর অধিকার আমাদের নাই, কিন্তু মোটামুটিভাবে যত তথ্য পাওয়া যায়, যত ডিটেইলভাবে পাওয়া যায় সেটাকে উন্মুক্ত করে দেওয়া।
প্রশাসনের নিরাপত্তা নিশ্চিতের আশ্বাসে বরিশালের বাস ধর্মঘট প্রত্যাহার করেছেন পরিবহন শ্রমিকরা। বুধবার সন্ধ্যায় জেলা প্রশাসকের কার্যালয়ে পুলিশ, সেনাবাহিনীর কর্মকর্তা ও শিক্ষার্থী প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে বিভাগীয় বাস মালিক শ্রমিক ঐক্য পরিষদের পক্ষ থেকে প্রত্যাহারের এই ঘোষণা দেওয়া হয়। এর আগে মঙ্গলবার নগরীর রূপাতলী বাস টার্মিনাল এলাকায় সরকারি ব্রজমোহন কলেজের এক ছাত্রীকে হেনস্থার অভিযোগ ওঠে বাস শ্রমিকদের বিরুদ্ধে। খবর পেয়ে বিকেলে কলেজের শিক্ষার্থীরা সেখানে যান এবং সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে বাস টার্মিনাল এলাকায় সড়ক অবরোধ করেন। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা একটি বাসে ভাঙচুর চালায় বলে অভিযোগ করেন শ্রমিকরা। তবে পরিবহন শ্রমিকদের দাবি, বাস ভাঙচুরের সময় তাদের মারধর করা হয়েছে। পরে নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়ে তারা ধর্মঘট শুরু করেন।
মাঘের শীতের প্রভাব পড়েছে উত্তরাঞ্চলের জনজীবন ও প্রকৃতিতে। আজ পঞ্চগড়ে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এদিকে ঠাকুরগাঁয়ে বেড়েছে শীতের দাপট। গত কয়েকদিনের চেয়ে পঞ্চগড়ে তাপমাত্রা সামান্য বাড়লেও হিমেল বাতাসের কারণে শীতের তীব্রতা অনুভূত হচ্ছে বেশি। শীত উপেক্ষা করেই কাজে যাচ্ছেন শ্রমজীবীরা। ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় প্রভাব পড়ছে জনজীবনেও। মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। তীব্র শীতের কারণে ডায়রিয়া, শ্বাসকষ্ট, জ্বর, সর্দি সহ নানা রোগে আক্রান্ত হচ্ছে বয়স্ক ও শিশুরা। ঠাকুরগাঁয়ে ভোর থেকে ঘন কুয়াশায় ঢেকে যায় চারপাশ। জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশার কারণে ফসলের ক্ষতির আশঙ্কা করছেন কৃষক। সড়কে ব্যাহত হচ্ছে যান চলাচল। শীতবস্ত্রের অভাবে দুর্ভোগ বেড়েছে নিম্ন আয়ের মানুষের। পাঁচশোর বেশি শিক্ষার্থী, শিক্ষক ও নির্মাতার অংশগ্রহণে ঢাকায় অনুষ্ঠিত হল জাতীয় চলচ্চিত্র সম্মেলন। চলচ্চিত্র শিল্পের অগ্রগতি উন্নয়নে একত্রে কাজ করার লক্ষ্যই ছিল ফিল্ম স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের এবারের আয়োজন।
চলচ্চিত্র বিষয়ক শিক্ষার্থী, শিক্ষক, নির্মাতা সহ সংশ্লিষ্টদের নিয়ে ঢাকায় হয়ে গেল জাতীয় চলচ্চিত্র সম্মেলন।
আয়োজন করার জন্য এখানে সবাই অনেক বেশি
সম্মেলনে এবারের প্রতিপাদ্য ছিল সংস্কারে চলচ্চিত্র, পরিবর্তনে দেশ। আয়োজনে ছিল বাংলাদেশ ফিল্ম স্টুডেন্টস অ্যাসোসিয়েশন। চলচ্চিত্রের নানা বিষয়ে মত প্রকাশ করেন অংশগ্রহণকারীরা।
আমাদেরকে ওয়েট করতে হয় যে ডিজনি কবে কোনো কন্টেন্ট দিবে, কিন্তু এই কন্টেন্ট বাংলাদেশ থেকে কেন আসে না?
আমরা এই দাবি আগেও পৌঁছেছি, আবারও পৌঁছাবো। যত স্টেক হোল্ডার আছে তাদের সঙ্গে যাতে মন্ত্রণালয় অফিসিয়ালি বসে।
আয়োজকরা বলছেন, বাংলাদেশের চলচ্চিত্রকে গণযোগাযোগ, বিনোদন, শিল্পচর্চা ও বাণিজ্যের অন্যতম খাত হিসেবে গড়ে তুলতে কিছু দাবি বাস্তবায়নের রূপরেখা চূড়ান্তের লক্ষ্যেই এবারের আয়োজন।
আপনারা রাস্তায় নামেন, আপনারা আমাদেরকে ঘেরাও করেন এবং আমাদের বাধ্য করেন যে প্রস্তাবগুলো আমরা সবাই জানি যে আমাদের করা উচিত, starting from e ticketing, box office, share money, hall modernization, এই পুরো এই জিনিসগুলো কিন্তু it's a matter of seven days workshop.
চলচ্চিত্র সার্টিফিকেশন আইনের সংস্কার, কর্পোরেশনের গঠন পরিবর্তন, অ্যান্টি পাইরেসি সেল গঠন সহ নানা বিষয় উপস্থাপন করা হয় এবারের সম্মেলনে। Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.
Salt লেকে শুরু হলো আটচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলা। মহানগরীর সেন্ট্রাল পার্কের এই আয়োজন চলবে নয় ফেব্রুয়ারি পর্যন্ত। বরাবরের মতো বইমেলায় ইউরোপের অনেক দেশের অংশগ্রহণ থাকলেও নানা সমীকরণে এবার স্থান হয়নি বাংলাদেশের।
আঠাশে জানুয়ারি মঙ্গলবার ইতিহাস আর ঐতিহ্যের মহানগর কলকাতার সল্ট লেকে শুরু হলো আটচল্লিশতম কলকাতা বইমেলা। তেরো দিন চলবে এই আয়োজন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেন বইমেলা। আর শুরুর দিনেই তার লেখা দুটি বইয়ের মোড়ক খোলা হয়। দেশি বিদেশি স্টলে এবারও অনন্য রূপ পেয়েছে আয়োজন। তবে মেলায় জায়গা হয়নি Bangladesh এর।
অনেক বছর বাদে বইমেলায় এলাম, প্রায় কুড়ি বছর বাদে, খুবই ভালো লাগছে। মোটামুটি প্রচুর বই কেনা হয়েছে আপাতত।
Bangladesh আমাদের প্রতিবেশী, আমাদের বন্ধু বান্ধব, সারা Bangladesh জুড়ে আমার বন্ধু বান্ধব। গানের তো আর Bangladesh আর পশ্চিমবঙ্গ হিসেবে কেউ শোনে না, তো এখানে সবাই ফ্যান, আয়ুষ বাগচির ফ্যান সবাই এখানে, ইউথ, এন্টায়ার ইউথ, জেমসের ফ্যান, সবকিছুই ইন্টারকালচারাল এক্সচেঞ্জ অবভিয়াসলি থাকা উচিত। তো Bangladesh ইস্যুটা খুব পলিটিক্যাল ইস্যু।
এত বড় বইমেলা Bangladesh বেশ কয়েক বছর ধরে এসেছে, আর এবারে আসতে পারেন না। বহু প্রকাশকের সঙ্গে আমাদের সম্পর্ক জড়িত, না দিলে আজকে যেটা আসেননি বা তাদের বই পর্যন্ত এখানে পৌঁছায়নি, সেটা আমাদের কাছে খুব কষ্ট এবং খুব দুঃখের।
এপার বাঙালি, ওপারেও বাঙালি, এপার Bangladesh, ওপারে ভারতের পশ্চিমবঙ্গ। একই ভাষার বন্ধনে থাকা মানুষের যে কোনো আয়োজনই জাগ্রত করে। তবে রাজনৈতিক আর কূটনৈতিক টানাপোড়েনে এই ছন্দ কেটে যায় কখনো কখনো। এবারের কলকাতা বইমেলায় তারই ছায়া পড়েছে Bangladesh এর অংশগ্রহণ না থাকায়। D B C news desk.
আইনি জটিলতার মুখে পিছিয়ে গেল জনপ্রিয় পপ সম্রাট মাইকেল জ্যাকসনের জীবনী নিয়ে নির্মিত সিনেমা মাইকেলের মুক্তির তারিখ। চলতি বছরের আঠারোই এপ্রিল সিনেমাটি মুক্তি পাওয়ার কথা ছিল। নতুন সিদ্ধান্ত অনুযায়ী বায়োপিকটি চলতি বছরের তেসরা অক্টোবর মুক্তি পাবে। কিছু আইনি সমস্যা থাকায় চিত্রনাট্যে প্রয়োজনীয় সংশোধনী আনা হচ্ছে, এমনকি কিছু দৃশ্য নতুন করে ধারণ করতে হবে। সিনেমাটিতে মাইকেল জ্যাকসনের ভূমিকায় অভিনয় করছেন তার ভাগ্নে জাফর জ্যাকসন। জাফর ছাড়াও এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন Nia Long, Laura Harrier, Miles Teller ও কোলম্যান ডমিঙ্গো। জাতীয় ফুটবল দলে হামজা চৌধুরীর অংশগ্রহণ দেশের ফুটবল বদলে দিতে সাহায্য করবে। একই সাথে প্রবাসী ফুটবলাররা Bangladesh এর হয়ে খেলতে আরও বেশি আগ্রহী হবে বলে মন্তব্য করেছেন বাফুফের সাবেক সভাপতি কাজী সালাউদ্দিন। এদিকে এশিয়া কাপের বাছাইয়ে ভারতকে কঠিন প্রতিপক্ষ হিসেবে দেখছেন না লাল সবুজের অধিনায়ক জামাল ভুঁইয়া।
আনুষ্ঠানিকভাবে বিদায় নেয়ার প্রায় তিন মাস পর হঠাৎ করেই বাফুফে ভবনে সাবেক সভাপতি ও কিংবদন্তি ফুটবলার কাজী সালাউদ্দিন। হামজা চৌধুরীর লাল সবুজের জার্সিতে খেলা এখন নিশ্চিত। হামজাকে আনার যে প্রক্রিয়াটা শুরু হয়েছিল তার আমলেই, তা শেষ পর্যন্ত আলোর মুখ দেখায় তৃপ্ত সালাউদ্দিন।
তো এটা this is the home of football. তো এইখানে নিজের বাসায় আসছি, আবার যাব। হামজা যদি Bangladesh এ এসে খেলে, it's very good for Bangladesh এবং আমার মনে হয় এটা এফেক্টিভ হবে। আশা করি ও আসলে আরও যদি কোনো বাঙালি প্লেয়ার থাকে, তারাও ইন্টারেস্টেড হবে যে হামজা যখন গেছে আমরাও যাই। So this is a very positive sign.
বাফুফেতে না থাকলেও বর্তমানে সাফের সভাপতি কাজী সালাউদ্দিন, তাই ভবনে আসা। বছর জুড়ে থাকছে সাফের নানা আয়োজন। সেখানে পুরুষ সাফ চ্যাম্পিয়নশিপে হোম অর অ্যাওয়ে পদ্ধতিতে টুর্নামেন্ট নিয়ে হয়েছে কথা। এছাড়াও বেশ কিছু আসরে হোস্ট হতে চায় Bangladesh.
তো এই জিনিসগুলো জেনারেল আলাপ করলাম যে কীভাবে দেওয়া যায়। কমার্শিয়ালি সবচেয়ে বেনিফিট হবে Bangladesh and India, পাকিস্তানের সাথে ইন্ডিয়ার পলিটিক্যালি, Bangladesh এর সাথে এই নিয়ে মানে একটা প্রবলেম হচ্ছে, ভিসা প্রবলেম। মোরলেস আমরা একটা চেষ্টা করতেছি, করেই ছাড়বো।
একই দিন কথা বলেন জাতীয় দলের অধিনায়ক জামাল ভুঁইয়াও। তার মতে ফুটবল মাঠে ভারতকে যতটা শক্তিশালী বলা হয় ততটা অপ্রতিরোধ্য নয় দেশটির ফুটবলাররা।
প্রবলেম হচ্ছে India, they hype their players too much, না অনেক হাইপ করে, বাট আসলে when we come to the field, I think Indian Bangladesh players almost the same. It's a fifty fifty match, but I think we have a good chance to win, especially with Hamza in the team.
পঁচিশ মার্চ এশিয়ান কাপের বাছাই পর্বে ভারতের বিপক্ষে প্রথম ম্যাচ Bangladesh এর। সে ম্যাচে জামালদের সঙ্গী হবেন হামজা চৌধুরীও। Mushfiqur Rahman, D B C news, Dhaka.
D B C সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews ডট টিভি আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।